আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা রিমোট দিয়ে অর্থাৎ চাবি ছাড়া কার কিভাবে স্টার্ট করতে হয় জানেন না, এই ভিডিওটা তাদের জন্য। এই রিমোটটা নিজের কাছে থাকলেই মনে কিছু হবে, চাবি দিয়ে কোনো ঘোটাঘাটির কোনো সিস্টেম নাই। সর্বপ্রথম আমরা কিভাবে মনে করি যে কার স্টার্ট দেবো সে বিষয়ে মনে করি বিস্তারিত জানাবো। যে এখানে দেখানো হচ্ছে ব্রেক প্যাডেল এবং অ্যাক্সিলেটর প্যাডেল, এবং বাম পাশে ক্লাচ প্যাডেল থাকে ম্যানুয়াল গিয়ারওয়ালা গাড়িতে। এখানে অটো গাড়ি, সেজন্য শুধু ব্রেক প্যাডেল এবং অ্যাক্সিলেটর প্যাডেল আছে। ব্রেক প্যাডেলটা ফুল চাপ দিয়ে ধরতে হবে, তারপরে মনে করেন যে স্টার্ট বাটন আছে, এই স্টার্ট বাটনে চাপ দিলেই স্টার্ট হয়ে যাবে। ভালো করে ফলো করেন, ব্রেক প্যাডেল চাপ দিয়ে যেখানে যে স্টার্ট বাটন দেখানো হচ্ছে এই বাটনটা হালকা চাপ দিলেই গাড়ি স্টার্ট হয়ে যাবে। এই আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে আবারও। এই যে ব্রেক প্যাডেল ভালো করে ফুল করে চাপ দিবেন, এই যে ব্রেক প্যাডেল ভালো করে চাপ দিয়ে এই যে স্টার্ট বাটনটা হালকা ছোট্ট করে ক্লিন চাপ দিলেই স্টার্ট হয়ে যাবে। ওই যে মিটারে দেখেন বাতি জ্বলে উঠবে। এই যে দেখেন হালকা চাপ দিচ্ছি, এতে মনে করছে গাড়ি স্টার্ট হয়ে গেছে। এই জায়গায় কোনো জোরে ঘাটাঘাটি করতে হবে না, হালকা করে চাপ দিলে গাড়ি স্টার্ট হয়ে যাবে, আবার চাপ দিলে গাড়ি বন্ধ হয়ে যাবে। অবশ্যই কিন্তু ব্রেকে পাড়া রাখতে, যে পাও দিয়ে রাখতে হবে। ব্রেকে শুধু পাও দিয়ে রাখলে হবে না, ফুল প্রেসারে চাপ দিয়ে ধরতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বদা সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।